আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আলহামদুলিল্লাহিহসালাম আল্লাহ আম্মা বাদ সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ আলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ সালাম বর্ষিত হোক অগণিত নাবী ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সল্লাহ আলহি ও প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দূরদ পাঠ করি আল্লাহ আলাইহি আলহি হুম্মা বারিকা আলাইহী সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে ভিডিওর মূল বিষয় হল যৌন সমস্যার স্থায়ী সমাধান অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ যৌন সমস্যার স্থায়ী সমাধান অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ অবশ্যই আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগসহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই অগণিত রোগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে যৌন সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে যৌন সমস্যা থেকে স্থায়ীভাবে সমাধানের উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এই যৌন সমস্যা মূলত যৌন সমস্যা বলতে কোনো রোগ নেই যৌন রোগকে অনেক ভাই বোনে অনেক নাম বলে থাকেন অনেকে বলে থাকেন যৌন দুর্বলতা ধাতু দুর্বলতা দ্রুত বীর্যপাত দ্রুত বীর্যু মেহ মেহপরমেহ রোগ অতিরিক্ত স্বপ্নদোষ যৌন অক্ষমতা মিলনে অক্ষমতা সেক্সুয়াল সমস্যা যৌন সমস্যা গোপন সমস্যা গুপ্ত সমস্যা সহবাসে অক্ষমতা ইত্যাদি আরও অনেক নাম বলে থাকেন মূল একটি কথা বললে হয় যৌন রোগ এই যৌন রোগ বা যৌন সমস্যার স্থায়ীভাবে সমাধান দিয়ে আসতেছি দীর্ঘ আঠাইশ বছর পার করলাম আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এই যৌন রোগ বা যৌন সমস্যা যে কারোরই হতে পারে সে পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে তবে অনেকের হয়ে থাকে বার্ধক্যজনিত কারণে অনেকের হয়ে থাকে দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভোগার কারণে দীর্ঘদিন কিডনির অসুখে ভোগার কারণে দীর্ঘদিন আইবিএসের সমস্যা ভোগার কারণে দীর্ঘদিন পেটের অসুখে ভোগার কারণে দীর্ঘদিন অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করা মানসিক সমস্যায় জর্জরিত অবস্থায় যদি বছরের পর বছর কোনো ব্যক্তি সে পুরুষ এবং মহিলা যেই হোক এই যৌন সমস্যা বা যৌন রোগ হতে পারে এছাড়াও হতে পারে ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাবানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকলেও যৌন রোগ বা যৌন সমস্যা হতে পারে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ মেহ মেহপরমেহ রোগে দীর্ঘদিন ভুগলে এই যৌন শোক যৌন রোগ বা যৌন সমস্যা হতে পারে তবে ইত্যাদি কারণে যাদের এই যৌন রোগ বা যৌন সমস্যা হয় এগুলো আমাদের কাছে সেরে তোলা তেমন কোনো জটিল এবং কঠিন ব্যাপার নয় আমাদের কাছে সবচেয়ে জটিল এবং কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায় যারা নিজের ভুল ভুলভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে যারা খারাপ জায়গায় যাতায়াত করে আরেকটি হলো যে সকল ভাই বোনেরা দীর্ঘদিন হস্তমৈথুনের মতো বদভ্যাস জড়িয়ে থাকে তাদের যে যৌন রোগ হয় তাদের যে যৌন সমস্যা হয় তাদের যে ধ্বজভঙ্গ হয় তাদের যে দ্রুত বীর্যপাতের সমস্যা হয় যৌন অক্ষমতা হয় এগুলো সহজে সেরে তোলা যায় না সেরে তোলা যায় না বললেই চলে বিশেষ করে যে দুটি কারণ বললাম আপনি যদি পুরুষ হন আর আপনি যদি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া আপনি যদি মহিলা হন আপনি যদি আপনার স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া এ কারণে যদি আপনার গণরিয়া হয়ে যায় আপনি যদি ভাইরাসে আক্রান্ত হয়ে যান তাহলে আপনার যৌন জীবন ধ্বংস হয়ে যাবে বরবাদ হয়ে যাবে আরেকটি হলো যে সকল ভাই বোনেরা দীর্ঘদিন হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকে বিশেষ করে পুরুষ ভাইয়েরা এ হাতের চামড়া কত শক্তিশালী এ হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস এক বছর দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে এ হাতের চামড়ার কিছুই হবে না আর পুরুষ সঙ্গে তো সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই গোস্ত নেই শুধু রগ আর চর্বি এটির ভিতরে তেনা তেনা হয়ে যায় বরবাদ হয়ে যায় আগামোটা চিকন বাকাতারা নিস্তেজ নরম বিভিন্ন রকমের সমস্যা সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যা হয়ে দাঁড়ায় দ্রুত সমস্যা যার শেষ পরিণতি হল ধ্বং এটি কিন্তু সাথে মহিলাদেরও হচ্ছে মহিলারাও এ ধরনের বদভ্যাসে জড়িয়ে আছে তাই পুরুষ এবং মহিলা উভয়ে কি বলবো যে সকল তিনি ভাই বোন সহ অন্যান্য ভাই বোনেরা দেশে প্রবাসে আছেন যুবক ভাই বোনেরা আছেন হস্তমৈদন করবেন না খারাপ জায়গায় যাতায়াত করবেন না তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না ইনশাল্লাহ আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায় আর যারা করেই ফেলছেন আজই তো অবপরে ফিরে আসুন চেষ্টা করব একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার অমা ইল্লা বিল্লা আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহানা আল্লাহ বা হানা হুতা আলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পানান না পান আমাদের অরিজিনাল কলকাতা হার্বাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাল্লাহ মহান আল্লাহ সুবাহ তাল আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও থেকে কামিয়া করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি